Hello dear students, welcome to the another video of Eduins. আজকে আমরা চলো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন জীবনের প্রবাহমানতার থেকে স্টাডি করে নিই। দেখো কি প্রশ্ন আছে, ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলি সংক্ষিপ্ত বর্ণনা দাও। এবারে ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলো কি কি সেগুলো আমাদের আগে জানতে হবে। তাহলে মেইনলি আমাদের যে রাসায়নিক উপাদানগুলো থাকে সেটা হচ্ছে প্রথম এবং খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ফার্স্ট ডিএনএ। ডিএনএ এর সাথে থাকে কি? Histone protein, histone protein. তো এবার থাকে non histone protein, non histone protein. আর কি থাকে নন হিস্টোন প্রোটিনের সাথে? আরএনএ, এবং থাকে কিছু ধাতব আয়ন, ধাতব আয়ন। বোঝা গেছে? তাহলে ক্রোমোজোম কি কি নিয়ে গঠিত হয়? একটা পার্টে আমার থাকছে কি ডিএনএ এবং হিস্টোন প্রোটিন, যেটা আমাদের একদম ম্যাক্সিমাম পার্ট। কত না 90% অফ the chromosome. ক্রোমোজোমের 90% অংশ জুড়ে থাকছে কিন্তু ডিএনএ এবং হিস্টোন প্রোটিন। এরপর নন হিস্টোন প্রোটিন, আরএনএ এবং ধাতব আয়ন জুড়ে পুরোটা জুড়ে থাকছে আমার কি 10%। বোঝা গেছে এই জায়গাটা যে আমাদের ডিএনএর যে সরি ক্রোমোজোমের কি কি অংশ থাকে? একটা থাকে আমাদের ডিএনএ এবং হিস্টোন প্রোটিন, আরেকটা থাকে non histone protein plus RNA এবং থাকে ধাতব আয়ন। এবারে হিস্টোন প্রোটিন এবং ডিএনএ মিলে থাকে 90% এবং নন হিস্টোন প্রোটিন, আরএনএ এবং ধাতব আয়ন মিলে থাকে আমার কত? 10%। এবার দেখো ডিএনএ এর যদি আমি রাসায়নিক উপাদান দেখি, ডিএনএ কি দিয়ে গঠিত? আমরা ফুল ফর্ম কি জানি? Deoxyribonucleic acid. তার মানে এখানে থাকে প্রথম যেটা শর্করা, প্রথম থাকে এখানে শর্করা। শর্করার পর থাকে কি? ফসফেট। তাহলে ফসফেট কি ফর্মে থাকে না ফসফরিক অ্যাসিড, অ্যাসিড। তার সাথে থাকে নাইট্রোজেন বেস, নাইট্রোজেন Nitrogen base. এবার এই নাইট্রোজেন বেসের মধ্যে থাকে কি? পিউরিন এবং পিরিমিডিন, তার মানে সেগুলো কি? Adenine, guanine, thymine, cytosine. এগুলো গেল আমার ডিএনএ এর ক্ষেত্রে। এবারে হিস্টোন প্রোটিন যে থাকে, হিস্টোন প্রোটিন যেটা, সেটা মেনলি কি হয়? ক্ষারীয় প্রকৃতির হয় বা বেসিক। তাহলে এটা কি হয়? ক্ষারীয়, ক্ষারীয় প্রকৃতির হয়। এবং এরা থাকে 5 রকমের বা 5 টাইপস, 5 প্রকার। সেগুলো হলো দেখো H1, H2A, H2B, H3, H4। এই 5 প্রকারের আমাদের হিস্টোন প্রোটিন নর্মালি থেকে থাকে। এবারে এই হিস্টোন প্রোটিনগুলো যে তৈরি হয়, প্রোটিন মানে কি? প্রোটিনের বেসিক ইউনিট কি? অ্যামাইনো অ্যাসিড। কি কি অ্যামাইনো অ্যাসিড যদি এক্সাম্পল দেখি না, আমাদের প্রোটিন যেগুলো থাকে, আচ্ছা আমাদের প্রোটিন যেগুলো থাকে সেগুলো দেখো, যদি এক্সাম্পল দিই, ধরো আর্জিনিন, হিস্টিডিন, এই ধরনের প্রোটিন অ্যামাইনো অ্যাসিড দিয়ে আমার হিস্টোন প্রোটিন তৈরি হয়। এবারে এই হিস্টোন প্রোটিন কত প্রকারের বললাম? 5 প্রকারের, H1, H2A, H2B, H3 এবং H4। এই 5 প্রকারের হিস্টোন প্রোটিন আমাদের থাকে। এবার আসি পরের পার্টে, কি? নন হিস্টোন প্রোটিন এবং আরএনএ। আচ্ছা, তো নন হিস্টোন প্রোটিনের ক্ষেত্রে কি কি থাকে? নন হিস্টোন প্রোটিন যেগুলো হয়, যদি একটা এক্সাম্পল দিই আমি নন হিস্টোন প্রোটিনের, ধরো স্ক্যাফোল্ড প্রোটিন, স্ক্যাফোল্ড প্রোটিন, এরা প্রধানত এই নন হিস্টোন প্রোটিনগুলো প্রধানত কি হয়? আম্লিক প্রকৃতির হয়, আম্লিক প্রকৃতির। তাহলে হিস্টোন প্রোটিন নন হিস্টোন প্রোটিনের ডিফারেন্স কি হলো? দেখো হিস্টোন প্রোটিনরা কেমন হয়? ক্ষারীয় প্রকৃতির, এরা হয় আম্লিক প্রকৃতির, মানে acidic in nature non histone protein, এবং হিস্টোন প্রোটিন হচ্ছে বেসিক ইন নেচার। এবার এদের যদি আমি নন হিস্টোন প্রোটিন, প্রোটিন মানে অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, এবারে আম্লিক ধরনের যে অ্যামাইনো অ্যাসিড, যেমন কি ট্রিপ্টোফ্যান, ট্রিপ্টোফ্যান একটা আম্লিক অ্যামাইনো অ্যাসিডের উদাহরণ। তো এই সব অ্যামাইনো অ্যাসিডগুলো দিয়ে তৈরি হয় নন হিস্টোন প্রোটিন, আর নন হিস্টোন প্রোটিন আমাদের আম্লিক প্রকৃতি। এবার আসি আরএনএ এর ক্ষেত্রে। ডিএনএ আমরা কি পড়লাম? অবশ্যই এটা আমি বলা হয়নি যে ডিএনএ আমার কি ডাবল হেলিক্যাল স্ট্রাকচার বা দ্বিতন্ত্রী, কিন্তু আরএনএ হয় একতন্ত্রী, একতন্ত্রী মানে সিঙ্গেল হেলিক্স। ওকে, তো সেখানে আমরা কি কি দেখতে পাই? সেখানেও দেখতে পাই শর্করা। এবারে এখানে যে শর্করা থাকে, ডিএনএ তে যে শর্করা থাকে আর আরএনএ তে যে শর্করা থাকে, তাদের মধ্যে বেসিক ডিফারেন্স কি? এখানে যে শর্করাটা থাকে সেটা হচ্ছে ডিঅক্সি রাইবোজ শর্করা, আর এখানে যে শর্করাটা থাকে সেটা হলো রাইবোজ শর্করা। ওকে, এবার থাকে আমাদের কি? ফসফরিক অ্যাসিড, যেটা আমাদের ফসফেট প্রোভাইড করে, তার সাথে থাকে নাইট্রোজেন বেস। এবার একটা বেসিক ডিফারেন্স তোমরা সবাই জানো যে ডিএনএ তে কি কি থাকে? Adenine, guanine, thymine, cytosine. কিন্তু আরএনএ এর ক্ষেত্রে থাইমিনের জায়গায় থাকে কি? ইউরাসিল, মানে সেখানে থাকে adenine, guanine, uracil, cytosine. Okay, তো এই গেল আমাদের আরএনএ। এবং লাস্ট যেটা আছে ধাতব আয়ন। ধাতব আয়ন কি কি থাকে? ধাতব আয়নের মধ্যে থাকে ক্যালসিয়াম 2+, ম্যাগনেসিয়াম 2+, মেইনলি তোমার এই দুটো দেখা যায়। কি কি? ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আয়ন। ওকে, তাহলে একটা যদি কুইক রিভিশন আমরা করে নিই, দেখো ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলি, তাহলে কি কি ধরনের রাসায়নিক উপাদান থাকে? প্রথম ফেজে আমরা দেখতে পাবো কি? ডিএনএ এবং হিস্টোন প্রোটিন। নেক্সট ফেজে আমরা দেখতে পাবো কি? নন হিস্টোন প্রোটিন এবং আরএনএ। আর লাস্ট যেটা সেটা হচ্ছে ধাতব আয়ন। ডিএনএ এবারে কি কি দিয়ে তৈরি? না ডিঅক্সি রাইবোজ শর্করা দিয়ে তৈরি, তার সাথে সাথে কি থাকে? নাইট্রোজেন বেস এবং ফসফেট, যেটা থাকে in the form of phosphoric acid. এবার আসি হিস্টোন প্রোটিনের ক্ষেত্রে। হিস্টোন প্রোটিনে আমাদের কি থাকছে? অ্যামাইনো অ্যাসিডস থাকছে। ওকে, আর হিস্টোন প্রোটিন থাকে ক্ষারীয় প্রকৃতির। ওকে, তো এই গেল ডিএনএ এবং হিস্টোন প্রোটিন। এবার হিস্টোন প্রোটিন কত প্রকারের হয়? না 5 প্রকারের। কি কি? H1, H2A, H2B, H3 এবং H4। এবার আসি নন হিস্টোন প্রোটিন। নন হিস্টোন প্রোটিনগুলো প্রধানত আম্লিক প্রকৃতির হয়। এরা কি কি অ্যামাইনো অ্যাসিড, ধরো যেগুলো আম্লিক অ্যামাইনো অ্যাসিড হয় সেগুলো দিয়ে গঠিত হয়, যেমন এক্সাম্পল কি? ট্রিপ্টোফ্যান। ওকে, আর নন হিস্টোন একটা প্রোটিনের যদি এক্সাম্পল চাই সেটা তোমরা বলতে পারবে কি? স্ক্যাফোল্ড প্রোটিন। ওকে, নেক্সট আমরা যদি যাই সেটা হচ্ছে আরএনএ। আরএনএ কি? একতন্ত্রী। ডিএনএ পড়েছিলাম আমরা দ্বিতন্ত্রী, আরএনএ হলো একতন্ত্রী মানে সিঙ্গেল হেলিক্স। তো তার মধ্যে কি কি থাকছে? না তার মধ্যেও থাকছে শর্করা, কিন্তু সেই শর্করাটা হচ্ছে রাইবোজ শর্করা। রাইবোজ শর্করা, নাইট্রোজেনাস বেস এবং phosphate in the form of phosphoric acid.
হলো। এরপর যাই ধাতব আয়ন। ধাতব আয়নের মধ্যে থাকছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আয়ন। ওকে, তো আজকে এই যে প্রশ্নের আলোচনাটা এ পর্যন্তই। তোমাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে, এটা নিয়ে বুঝতে কোনো ডাউট থেকে থাকে, তোমরা নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাতে পারো। আমরা তাহলে পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। এবং এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেল Eduinsকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে কোনো নতুন ভিডিও বা লাইভ ক্লাস মিস না করে যাও। Thank you.
Eduins, learn, grow, succeed.